চলে এলাম বন্ধুরা সকালের একটা খুব সুন্দর একটা টিফিন নিয়ে। সাথে দেখো এখানে কী কী নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে গাজর আর হচ্ছে মটরশুঁটি। তো এই কয়টা আমার উপকরণ লাগবে। আর এদিকে দেখো সেদ্ধ করে নিয়ে নিয়েছি পাস্তা, হালকা জলের মধ্যে একটু লবণ তেল দিয়ে। আর এই যে ডিম ভাজাটাও সেরে নিলাম। আর ভিডিও একটু আর কি শ্যুট করতে করতে একটু লেগে গেছে হালকা, ও ব্যাপার না। তবে ডিমটা আমি একদমই হালকা করে ভেজেছি, জাস্ট একদম কোনো রকম, কারণ এটা আবার পরে যেহেতু ফ্রাই হবে সেই কারণে একদম হালকা করে ভেজেছি। আর এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম এখন হচ্ছে আমি পেঁয়াজ। তার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো গাজর। আর গাজরটা তো জানোই একটুখানি টাইম লাগে হতে, তো সেই কারণে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও বেশ খানিকক্ষণ আমি ভেজে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিলাম মটরশুঁটি। আর মটরশুঁটিটা খুব আগের দিয়ে দিই না, কারণ তাহলে ফেটে ফেটে সব ছড়িয়ে বেশি ভাজা হয়ে যাবে, তো শিটে শিটে হয়ে যাবে। তারপরে এই যে দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো ছাড়া একদম সম্পূর্ণ হবেই না। তারপরে দিলাম আদা কুচি আর সাথে হচ্ছে রসুন কুচি। এই দুটো ছাড়া না মানে কি বলবো পাস্তা একদমই বাজে লাগে। পাস্তা বলো চাউমিন বলো, আমি একটু আদা রসুন কুচি না দিলে আমার ভালোই লাগে না। আর আজকের পাস্তাটা আমি একটু অন্যরকম করব, আর একটু এর সাথে ফ্লেভার অ্যাড করব, সেটা একদম অন্যরকমভাবে। আশা করি এটা কেউ কোনো দিনই করেনি, আমি হয়তো ফার্স্ট টাইম ট্রাই করেছি। আর আমি ট্রাই করে বলছি তোমাদের খুবই ভালো লেগেছে খেতে, তোমরাও যদি খেতে চাও তাহলে খেতে পারো। তো এদিকে ভাজা চলছে, আর সকালবেলা কাজ বাজ সেরে এই টিফিনটা বানাতে চলে এসেছি। আর এদিকে আমি একটু জল খাইনি, সকাল হলেই আগে আমার জল খেতে হয়, মেয়েকেও আমি খাওয়াই, এটা আমার সকালের একটা কাজ বলতে পারো ফার্স্ট আর কি, কোনো কিছু মুখে দেওয়ার আগে। তো এদিকে দেখো সব জিনিসগুলো আমার খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, আমি কিন্তু কোনো হলুদ ইউজ করিনি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে তোমার হচ্ছে পাস্তাটা। পাস্তাটা দিয়েও মোটামুটি একটুখানি ভাজবো। আর তারপরে এই যে আবার দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো, কারণ আমি তখন সবজি ভাজার স্বাদ মতো লবণ দিয়েছিলাম। তারপরে পাস্তা দিয়ে আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এইভাবে আমি বেশ খানিকক্ষণ ভাজবো। আর দেখো কালারটা কি সুন্দর এসছে না, শীতকালে গাজর মটরশুঁটি এগুলো পাওয়া যায় মানে এত সুন্দর সুন্দর খাবার করে খেতে ইচ্ছা করে, কি বলবো তোমাদেরকে। আমার তো ভীষণ ভালো লাগে শীতকালে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় বলে, সব একদম ভিটামিন বলতে পারো। তারপরে এই যে যেটা স্পেশাল তোমাদের বললাম সেটা হচ্ছে এই যে বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা তোমরা যদি দাও না, সত্যি আমি কি বলবো মানে পাস্তার ফ্লেভারটাই একদম চেঞ্জ। আমি এই ফার্স্ট টাইম দিয়ে খেলাম একদম নতুন, মানে আমার মাথায় আসলো চলো দিয়ে দিই, তো সেই কারণেই আমি দিয়ে দিলাম। খেয়ে দেখি কি বলবো তোমাদের, এত সুন্দর হয়েছে, মানে জাস্ট অসাধারণ। তো এই যে দেখো একটু ফ্রাই করে নামিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে খাওয়ার পালা, টেস্ট করার পালা। আমি কি বলবো, যেহেতু ভিডিওটা পরে আমি ভয়েস অ্যাড করছি, পাস্তাটা খেতে এত সুন্দর হয়েছিল, এত সুন্দর, মানে এটা যদি তোমরা না খাও কেউই বুঝতে পারবে না। আর আমার হঠাৎ করে আইডিয়া যেটা যখন আসে আমি তখন সেটা বানিয়ে ফেলি। চলো পাস্তাটা তো খেতে দুর্দান্ত হয়েছে, তোমরাও খাও। আর এদিকে দেখো আমার মেয়েও পাস্তাটা খেয়ে একশোতে একশো দিল, দিয়েই ভিডিওটা ওই শেষ করে দিল। ভালো থেকো।